তোর প্রেম ভেঙেছে, সে চলে গেছে, তোর কান্না তাও থামছে না। সে এখন কারো স্টোরিতে, তুই এখন বালিশে মুখ গুজে। ঠিক আছে, কিন্তু একবার চোখ তুলে তাকিয়ে দেখ, এই কষ্টটাই হতে পারে তোর জীবনের সবচেয়ে বড় শক্তি। আজ যে তোকে ছেড়ে গেল, একদিন সেই বলবে, ভুল করেছিলাম ওকে ছেড়ে গিয়ে। তুই শুধু উঠে দাঁড়া, তুই এখন নিজের জীবনের মালিক।
প্রেম ভাঙা মানেই শুধু সম্পর্ক ভাঙা না, ভেঙে যায় অনেক স্বপ্ন, অনেক প্ল্যান, ভেঙে যায় ভিতরের একটা জগৎ। তুই ভেবেছিলি ওর সাথে একদিন একটা ঘর হবে, একসাথে সিনেমা দেখবি, ঘুরবি। সব স্বপ্ন এখন ভেঙে পড়েছে মেঝেতে। কিন্তু তোর জীবন কি ওই একটা মানুষে আটকে থাকবে?
তুই ভাবছিস তোর ভেতর কিছু নেই? তুই ভুল ভাবছিস ভাই। তোর ভেতর আছে আগুন, তুই শুধু ভুল জায়গায় সেই আগুন জ্বালাচ্ছিস। কষ্ট পেয়ে চুপ থাকবি না। এইবার তুই এমন কিছু করবি যেটা দেখে সবাই চুপ হয়ে যাবে। সে আয়নার সামনে দাঁড়িয়ে চোখ লাল, মাথা থেকে পানি ঢালছে, নিজের চোখে চোখ রেখে বলে, আমি পারব, আমি করব। সকালে কেউ তোকে ডাকবে না, তোর ঘড়ি বাজবে না, তুই নিজেই উঠবি নিজের স্বপ্নের জন্য। তুই একা দৌড়াবি, তুই একা জিম করবি, তুই একা পড়বি, কোনো অ্যাপ্লস ছাড়াই। কারণ তুই জানিস এটাই সেই সময় যখন তুই একা লড়বি আর আগামীতে জিতবি।
বন্ধুরা বলবে, মুভ অন কর ভাই, কিন্তু তারা বুঝবে না, মুভ অন করা মানে শুধু ভুলে যাওয়া না, মুভ অন করা মানে নিজের জীবনে মিনিং খুঁজে নেওয়া। একদিন সেই মেয়েটা হয়তো তোর সাফল্যের ভিডিও দেখবে, হয়তো তোর নাম শুনে চিনে ফেলবে। তখন তুই বলবি না কিছু, শুধু হেসে ফেলবি, কারণ তুই নিজেকে হারিয়ে খুঁজে পেয়েছিস।
তুই আজ যে লড়ছিস, কাল তোর সাফল্যই হবে প্রমাণ যে তুই কষ্ট থেকে উঠে দাঁড়াতে পারিস। তুই একদিন এমন কিছু করবি যে সবাই তোকে চিনবে, শুধুই এক্স না, পুরো পৃথিবী জানবে তুই কারো ভালোবাসা পেয়ে বড় হোস না, তুই নিজের ভালোবাসায় বড় হোস।
প্রেম ভাঙা তোর শেষ না, এটা ছিল তোর শুরু। আজ থেকে তুই কাউকে প্রমাণ করবি না, তুই শুধু নিজের ভবিষ্যৎ বানাবি। তোর হাতে সময় আছে, তোর হাতে শক্তি আছে, তুই শুধু লেগে থাক ভাই। আর এক বছর পরে তুই নিজেই নিজের আইডল হবি।
প্রেম ভেঙেছে? ঠিক আছে, এখন নিজের জীবন বানানোর সময়।